वाह, क्या सीन है! वाह, क्या सीन है!
যে যার মতো বলে, আমি কম গালাগালি খাই সারাদিন, ভূতের মতো খেটেও বেড়াই, গালাগালিও সবচেয়ে বেশি খাই। আজকে আমি ইচ্ছা করে 45টা পুজো করেছি কিন্তু আজকে।
Oh my God! Wow!
কি সুন্দর! গতকাল আমি কলকাতার 100 ক্লাবে নিজে ফিজিক্যালি গেছি, নেমেছি, উঠেছি, প্রদীপ জ্বালিয়েছি, ফুল দিয়েছি, ফিতে কেটেছি। তখন শুভ আমায় বলেছিল যে দিদি, আমরা একটা বীজ অঙ্গন করছি, আমাদের একটা থিম লিখে দেবে? এমনিতেই আপনাদের আমি বলি, অরূপ চায় না যে ওদের থিমটা প্রথম থেকে আমি করি বলে আর কোনো কারো থিম আমি করি, এটা ওদের আবদার।
কি দেখছো? পুজোর থিম, হ্যাঁ, থিম বাবা, কত শিল্প, কত কাণ্ড বলো। থিম ফিম সব মিলিয়ে দিদি আবার পুজোর থিমের নাম দিচ্ছেন তো, বীজ মন্ত্র। ওরে সালা, 1,10,000 টাকা দেওয়া হচ্ছে থিমে, পুজো নাকি পুজোতে, সব পুজোকে। আর 5 লাখ টাকা দেওয়া হচ্ছে মানুষ মরে গেলে। আজকে মানুষের জীবনের দাম 5 লাখ টাকা। সরকার বিরোধী কোনো থিম যেন না আসে, সরকার বিরোধী কোনো আবহাওয়া যেন না আসে। তোরা শান্ত হয়ে থাক, এই নে টাকা, মদ মাংস খা, পুজোয় ফুর্তি কর। তোমার আমার করের টাকা, তোমার আমার পকেটের টাকা। সরকার নিয়ে বলছে যে এই করের টাকা আমি দিচ্ছি আমার ফান্ড থেকে, বেসিক্যালি তোমার আমার টাকা। অ্যান্ড সেটাকে পুজোকে ছড়িয়ে টাকা ছড়ালে তো পুজোর থিমের অভাব হয় না, ভাত ছড়ালে যেরকম কাকের অভাব হয় না, ভাবা যায়? এই যে পুজোর রাজনীতি না রাজনীতির পুজো, ঠিক ভালো করে বোঝা যাচ্ছে না মা।